আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী। প্রেগনেন্ট বকনা দুইটাই ছিল, প্রেগনেন্টটা বিক্রি হয়ে গেছে। এখন আমি দুইটা গরু দেখাবো, একটা খুবই উন্নত মানের holstein friesian যেটা দেখতে পাচ্ছেন, আর একটা আছে জাত উন্নয়নের জন্য পাকিস্তানি রাতি শাহিওয়াল।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন আমরা বকনা দুটা দর্শকদের দেখ।
ঠিক আছে, চলেন যাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বরের বকনা। ইজাজুল ভাই, এক নম্বরের বকনাটা জাতমানটা
এটা একটা holstein friesian বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড হান্ড্রেড পিসের একটা বাচ্চা। বাচ্চাটার গ্রোথটা দেখেন কতটা বডি আসছে, একদম একহারা বডি আসছে মাশাআল্লাহ। এর উপরে গরু হয় না ভাই, যেমন মাথা তেমন গলা, মাজা, পাগুলো কত পিলারের মতো মোটা মোটা, অনেক বড় গরু হবে, একদম রেডি বাচ্চা, এখনো দাঁত হয় নাই।
রেডি বাচ্চা, এখনো অদাঁত।
জি, যখন তখন হিটে আসতে পারে, মানে এত কোয়ালিটি আর এত পার্সেন্ট, বয়সটা একদম রেডি, যখন তখন হিটে আসবে। চারটা নিপিল বড় বড় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় এবং অনেক বড় বড় নিপিল আছে ভাই।
ঠিক আছে, নিপুল সাইডটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বর বকনাটা রেডি একটা বকনা, এখনো অদাঁত, ইনশাআল্লাহ যে কোনো সময় হিটে আসবে। তাহলে ইজাজুল ভাই, জাতমান কোয়ালিটি হিসাবে ভালো হবে,
একশো একশো গরু ভাই, হান্ড্রেড পিসের বাচ্চা। গরুটার মায়ের দুধের রেকেট ভালো, গোড়া পুরা আট নয় মাস দুধ খাইছে ভাই, একদম পুরা আট নয় মাস দুধ খাইছে, অনেক গ্রোথ হয়ে গেছে।
লম্বা চড়া ভালোই আছে দেখছি,
এই গরুটা বিশ প্লাস দুধ দেবে ইনশাল্লাহ প্রথমবার।
ইনশাল্লাহ ভালো দুধ আশা করা যায়।
হ্যাঁ, এগুলো গরুর থেকে ভালো দুধ আশা করবো।
জাতমান হিসাবে
জাত মানে এর উপরে কোনো জাতমান হবে না। দেখেন এত বড় একটা গরু, গরুর কোনো রকম কম্বল নাই, বিন্দু পরিমাণ নাভি নাই, স্কিনটা কত পাতলা, নাকের মাথাটা গোলাপি, কানের ভিতর কত পশম। আসলে আমরা তো ওই শ্রীপুরের ট্যাবলেটের হকার না, এই জন্য অত বক্তৃতাও দিতে পারি না। আমার কাছে যে গরু থাকে প্রতি সপ্তাহে সেল হয়ে যায়, জাতমান দেখে নিয়ে আসি। আমার থেকে যে নেবে সে যেন জাতমান দেখেই নেয়। আমার যদি জিনিস ভালো হয় নেবে, যদি ভালো না হয় তাহলে তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনেকে এক লাখ দশ বিশ হাজার টাকায়, দশ পনেরো হাজার টাকায় প্রেগনেন্ট দেয় আর বলে যে বকনার দামে প্রেগনেন্ট পাচ্ছেন। আসলে কিন্তু তা না, যারা বকনার দামে প্রেগনেন্ট খুঁজতে যাবে তারা কিন্তু ওই গরু বাচ্চা দিলে দুইটা বকনা অথবা একটা ষাঁড় একটা বকনা পাবে, দুধ আর পাবে না। দুধ নিতে হলে জাতমান দেখে যেটার যেমন মূল্য আছে সেই মূল্য দিয়ে যদি কিনে তাহলে ইনশাল্লাহ সে লাভবান হবে।
এক নম্বর বকনা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে
তারপরে দেখছেন দুই নম্বর বকনা। ইজাজুল ভাই, দুই নম্বরের বকনাটার জাতমানটা
ভাইয়া। এটা এটা পাকিস্তানি রাতি শাহিওয়াল বকনা ভাইয়া। এই যে অনেকে বলে জাত উন্নয়ন করবে, জাত উন্নয়ন করবে, এই এই গরুগুলোই মনে করেন যে জাত উন্নয়নের জন্য।
পাকিস্তানি রাতি সাহেব।
এগুলো পাকিস্তানি, এগুলো উন্নত জাতের বকনা, অরিজিনাল পাকিস্তানি। এগুলোর থেকে আপনি ব্রাহ্মা বলেন, শাহিওয়াল বলেন, যে কোনো বীজ দিবেন তা মাশাল্লাহ খুব ভালো পার্সেন্টের বাচ্চা হবে।
আর এই গরুগুলো খুবই হেলদি, খুবই সুন্দর দেখতে হয়, আনকমন গরু, এসব গরু সবসময় পাওয়া যায় না। উলান পালানটা দেখান, মনে হবে যে এখনই পাঁচ সাত কেজি দুধ হবে।
নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আসলে মূলত এগুলো কিন্তু দুধের জন্য না, এটা মূলত জাত উন্নয়নের জন্য।
জাত জাত উন্নয়নের জন্য আর কি।
জি,
দেখছেন এক নম্বর বকনাটা। ইজাজুল ভাই, বয়স কেমন হবে এটার?
বয়স এটা বারো থেকে সাড়ে বারো মাস হবে ভাই।
বারো থেকে সাড়ে বারো মাস।
জি জি, গরু খুব সুস্থ সবল আছে, খাবার দেয়া দেখতেই পাচ্ছেন কি পরিমাণ খায়। এসব গরুর থেকে ভালো রেজাল্ট আসবে ভাই, বাচ্চা নেওয়ার জন্য খুবই ভালো, খাবার দুধটা পাবে, বাচ্চা খাবে, এতেই এনাফ।
দুই নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
দুই নম্বরের বকনা বাচ্চাটা পঁচাশি হাজার, আলোচনা করে নেওয়া যাবে আর কি দাম দর।
জি জি, আলোচনা করে নিতে পারবে। দর্শকের উদ্দেশ্যে বলবো, যে যেখান থেকে নেন না কেন জাতমানটা দেখে নেবেন। গরু নেওয়ার পরে কোনো খামারিক দোষ দিবেন না যে ভাই আপনি থেকে গরু নিয়েছিলাম দুধ হয় না। আপনি যদি বোঝেন আপনার বোঝ মতো নেবেন, আর আপনি না বুঝলে যে বিশেষজ্ঞ আছে তাদের পরামর্শ নেবেন। আমি যে গরু দুটা দুইটা দেখালাম, যদি জাতমান ভালো হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নেবেন, জাতমান যদি ভালো না হয় তাহলে আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। এই জন্য বলবো যে যেখান থেকেই নেবেন নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে নেবেন, কোনো খামারিক দোষ দিয়ে লাভ নাই। খামারি ভালোটাও বিক্রি করবে, খারাপটাও বিক্রি করবে।
খারাপটা বিক্রি হবে, জাতমানটা নিজে কিনে নিতে হবে।
জি জি,
আচ্ছা ইজাজুল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।